হ্যালো বন্ধুরা, এখন আমি শাক তুলতে যাচ্ছি আমাদের বাগানে। এগুলো কিন্তু শাক গাছ, এটা হচ্ছে পাট শাক। এখানে স্থানীয় ভাষায় বলে নাইল্লা শাক গাছ। আর এই নাইল্লা শাক ভর্তা এখানে খুবই বিখ্যাত খাবার। এই যে দেখেন একটা ফড়িং পাওয়া গেছে, এদিকে আসেন। আহা, ফড়িংটা তুলে গেল, ওই যে ফড়িংটা চলে গেছে। এখন আমরা শাক তুলবো আমাদের বাগানে। গতবার কিন্তু এই গাছের আম আমরা খাইছিলাম, পেয়ারাও খাইছি, অসম্ভব ভালো এই গাছের পেয়ারার স্বাদ, খুবই ভালো। ভিতরটা লাল হয় পেয়ারা। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ, কিন্তু এখনো জাম্বুরা আসে নাই, কিছুদিন পরে হবে। এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছে ফুল আসছে, আর কিছুদিন পরে বড়ই খাওয়া যাবে, কিন্তু খুবই টক বড়ই। গাছে একটা অবশ্য কি বলে এটাকে, ভোমরা না, ভোমরার বাসা। হ্যাঁ, এই যে কি বলে এটাকে, ভেন্ডি, ঢেঁড়স, ঢেঁড়স গাছ। একদিন পর পরই অনেক ঢেঁড়স তোলা হয় এখান থেকে। এই যে আমরা এখন পুঁই শাক তুলবো, আর বেশ কয়েকদিন পুঁই শাক খেয়েছি আমরা। তুমি এটা একটু ঠিক করে দিও। আরে আল্লাহ, এখান থেকে অনেক মাটি চলে গেছে দেখো। এই পুঁই শাক ওদিকেও চলে গেছে। কচু আছে, আর কচুর ইয়াও হয়, এই যে কচুর লতি, কচুর আমরা গতকালকে খেয়েছি। এক দুদিন পর পরই অনেক কচুর লতি এখান থেকে তোলা হয়। আমরা এখন শাক নেব এখান থেকে। এই যে দেখেন পুরো ডাঁটাটা এখান থেকে নিয়ে নিচ্ছি। গাছ আবার নতুন করে লাগাতে হবে, গাছটা বাড়তি হয়ে গেছে।
কাঁচাগুলো নিতে পারো।
না, নরম তো ডাঁটা, ইয়ে আছে, সার নেই।
এটা তোলো তো। দাদুরা, এই যে।
ছিল। আমার শাক খেতে খুব পছন্দ, ভালো লাগে। সেজন্য নিজেদের বিনা সারের শাক তুলে খেতে অনেক মজা।
এই যে এদিক দিয়ে পড়ছে দেখো।
সবাই নিজের অল্প কিছু জায়গায় যদি এরকম সবজি চাষ করেন তাহলে নিজেদের সবজি নিজেরাই কিনে খেতে পারবেন, কিনে খাওয়ার লাগবে না, নিজেদের বাগানের সবজিটাই খেতে পারবেন। এরকম অল্প অল্প করে যদি একটু লাগায় রাখেন। আমার শাশুড়ি আবার এগুলো সে লাগায় সবজি টবজি, তেমন একটা কিছু কিনে খায় না একান্ত জরুরি ছাড়া। এগুলো একদমই খুবই মজার, আমি অনেক খেয়েছি। আমি আসলে আমার শাশুড়ি মা আমার জন্য গাছ থেকে তুলে ভেন্ডি, পুঁই শাক, লাউ শাক, মিষ্টি কুমড়া এগুলো রেখে দেয়।
করছি ঢেঁড়স আছে, ঢেঁড়স তুলি তো।
তারপরে এগুলো খাই আমি।
ভেন্ডি।
আমার শাক সবজি পছন্দ সেটা সে জানে। এগুলো ডাটাগুলো কাটতে যদি আবার লাগানো হয় আবার হবে।
ডাটাগুলো কাটতে হয়েছে, দেখছো কত বড় গর্ত হয়েছে।
একদম। তুমি কিন্তু এখান থেকে পড়ে যাবে, অনেক গর্ত হয়ে গেছে, নিচ দিয়ে মাটি নিয়ে গেছে। হাওরের পাশে বাড়ি আসলে, যার জন্য প্রতি বছর এখানে বৃষ্টি, বন্যা, পাহাড়ি ঢল আসে, যার জন্য এখানে প্রতি বছরই মাটি কাটাতে হয় বাড়িতে। আর কারণ বৃষ্টিতে মাটি চলে যায়।
শাক তুলে গোসল করেছে।
হুম।
ডাটা কি শক্ত নাকি?
না, কিছু কিছু গাছ একটু বাড়তি হয়ে গেছে না এখন তো একটু,
হুম।
গাছ একটু বাড়তি হয়ে গেছে না এখন তো একটু শক্ত থাকবে।
এই বড়ই আসছে এখানে।
হুম, বড় কিছু ফুল আসছে।
হুম। বড়ই গাছ ফুল আসছে। বেঙ্গুলে বাসা আছে।
হুম, হুম। পাশে কিন্তু সিম গাছ আছে, কিছুদিন পরে এই গাছগুলো বড় হয়ে যাবে।
এই শাখার কত তুলবা কি করো? পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, নিচে রাখলে পড়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ।
আগে যেদিক থাকছে ওদিক না।
এটা দিন ভালো থাকলে এটা ভেঙে আজকে লাগাই দেওয়া যাবে, ডাটা কমপ্লিট।
তুমি গোসলের আগে পারো তো, আধা ঘন্টা কাজ করলেই হয়ে যায়। যাও নিয়ে আসো, করি। হয়ে গেছে, আর শাক লাগবে? হুম,
দিছে আছে দিছে।
এই যে কত বড় একটা ডাঁটা।
তারপরে
হুম,
এদিকে যাও না, আগা কোনো ভেন্ডি
অনেক অনেকগুলা শাক পাওয়া গেছে কিন্তু।
এটা পরে দেবো এদিকে।
হুম,
তোমার পিছনে আছে।
অনেক বাতাস।
এদিকে নিচে বিছা পড়ছে কিনা আমার
না,
জোরে দেখো না। এই দেখো, দেখো, পিছিয়ে দেখো, এই
কিছু মজা লাগবে তো, হাতে ময়লা প্রচুর।
বিছার নিচে আইছে কি একটা দিন না।
দাঁড়া,
ধরো মোবাইলটা ধরো।
গাছটাকে আবার নতুন করে লাগাবো। যে অনেক কচু গাছ আছে, দেখেন বড়ই গাছ, বড়ই গাছে কিন্তু ফুল আসছে ইতিমধ্যে। বড়ই আমার বোনও পাঠাইছিল ঢাকায়। এটা হচ্ছে লিচু গাছ, লিচু বেশ স্বাদের, আর আমরা খাইছিলাম, এবার অনেক লিচু আসছিল, গ্রামের মানুষও অনেকে বাচ্চারা এখান থেকে নিছে। আম গাছ আছে প্রচুর অবশ্য।
এই আমগুলাই কিন্তু আমাদেরকে ঢাকায় পাঠায়। বড় বড় আম গাছগুলো যেগুলো আছে বাড়ির মধ্যে সেগুলো, তো এগুলো তো এখনো আম আসা শুরু করে নাই, তো আসলে বেশ হবে, হয়তো ভালোই হবে। গাছে এখনো দু একটা ভেন্ডি আছে, একদিন পর পর তোলা যায়। মা বাবা তারা এখান থেকে নিয়ে খায়। শাক আরও আছে, আমরা তুলছি। হ্যাঁ না, এ হবে না, এগুলো লাগাই দিতে হবে আবার। তুমি ওটা খুলছো কেন? ওগুলোর বিচিগুলো পরে তো লাগাবে। এই যে সিম গাছ আরো নতুন করে লাগাইছে সামনে সিম গাছ। কালকে আমরা সেই বাগানটা করছি। ধরো তো, ধরো মোবাইলটা ধরো।
কতদিন বলছি আলু শাক তুলে আলু শাক রান্না করে কোনো দিন।
আগে পুঁই শাক খাও। কতগুলা শাক তুলছি আজকে দেখছেন আপনারা? একেবারে পুরো দুজন তো 4 দিন হবে, আর চারজন মানুষ, তো আজকে একবেলা খুবই ভালো করে খাওয়া যাবে।
ঠিক আছে, তাহলে মতো তুলছে শাক, আলু শাক।
হ্যাঁ যে
হ্যাঁ।
দাঁড়াও, আসতেছি।
শাকগুলো কি ধুয়ে নেবো নাকি জায়গা দিয়ে?
কাপড় সব ময়লা হয়ে গেছে।
হাত দিয়ে এসো।
এটা গোলা পানি তো।
থাক। পুঁই শাক আর আলু শাক।
পয়সা আছে তারা। আর আলু শাক কাটবো একটা তুলছিলাম, শাক আনবার লাগে রাঁধছি না। মেহমান আছে তো আমরা তো একটা শাক আনবো।
আলু শাকটা দেখে কিন্তু লোভ লাগতেছে।
ভালোই লাগে, হ্যাঁ।
তুললা নাদিরা তুলো।
হ্যাঁ, না পুঁই শাক আছে, পুঁই শাক তুলছি আজকে আর আলু শাক। কালকে তো এমনিই যাবো।
সাথে নিবা।
না,
এত দূরে টাকা নিব।
হ্যাঁ, ঢাকা শাক যাইবে ইয়ে ইয়ে একেবারে।
গোসল করাম, গোসল করছি না।